বলছে যে আমি ওদের কাছেই আমি ধর্ষণ হয়েছি, তাই আমি সহ্য পারি না, মানুষের আমি মুখ দেখাতে পারবো না।
স্কুল ছাত্রীকে দোকান ঘরে আটকে দুই বন্ধু ৪ ঘন্টা ধর্ষণ করে ভিডিও ধারণের অভিযোগ উঠেছে। পরে লজ্জায় আত্মহত্যা করেন ওই ছাত্রী। এমনই এক লোমহর্ষক ঘটনা ঘটেছে গত বৃহস্পতিবার বরগুনা Patharghata উপজেলার চরদুয়ানী বাজারে। ধর্ষণের অপমান সইতে না পেরে ঘটনার পরদিন শুক্রবার সন্ধ্যা ৭টার সময় বসত ঘরে আড়ার সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন। পরে রাতে Patharghata থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। জানা যায়, সপ্তম শ্রেণীর স্কুল ছাত্রী মুক্তা তার বান্ধবী তন্নিকে নিয়ে গত বৃহস্পতিবার সকাল ১০টার সময় চরদুয়ানী বাজারের বিনা লাইব্রেরি অ্যান্ড কসমেটিক্সে কেনাকাটার জন্য প্রবেশ করে। হঠাৎ করে জুবায়ের ও তার বন্ধু ফয়সাল লাইব্রেরিতে ঢুকে শাটার টানে। দোকানদার সাকিব তাদের চারজনকে ভেতরে রেখে বাহির থেকে তালাবদ্ধ করে চলে যায়। বিষয়টি বিকাল ৪টার দিকে স্থানীয় যুবকদের মধ্যে জানাজানি হলে দোকানদার সাকিবকে তার দোকান খুলতে বাধ্য করে। এরপর ভেতরে ঢুকে স্কুল ছাত্রী মুক্তার মাস্ক খুলে বিভিন্ন মোবাইল দিয়ে ভিডিও ধারণ করে স্থানীয় কিছু যুবক। পরে এই ঘটনা নিয়ে সালিশ বৈঠক হবে। স্থানীয়দের এমন সিদ্ধান্তে ওই দুই ছাত্রীকে তাদের গার্ডিয়ান এনে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। বিষয়টা নিয়ে এলাকায় জানাজানি হলে দ্বিতীয় দিন শুক্রবার তাদের বসত ঘরে স্কুল ছাত্রী মুক্তা লজ্জায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। আত্মহত্যার আগে মুক্তা তার মাকে জানায়, জুবায়ের ও ফয়সাল গলায় ছুরি ধরে ভয় দেখিয়ে তাকে ৪ ঘন্টা ধর্ষণ করে ভিডিও রাখে বলে জানায় মুক্তার মা হোসনারা বেগম। অভিযুক্ত জুবায়ের ও তার বন্ধু ফয়সাল সহ লাইব্রেরি দোকানদার সাকিবের সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলে তাদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। পরে এই বিষয় নিয়ে Patharghata থানায় মামলা করতে গেলে মামলা নেয়নি বলে অভিযোগ করেন ছাত্রী মুক্তার বাবা মোস্তফা হাওলাদার। তবে Patharghata থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল মামুন বলেন, মেয়ের মা বাদী হয়ে একটি অপমৃত্যুর মামলা করেছেন। এখন পোস্টমর্টম রিপোর্ট সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নেব।
10টায় ও গেছে যে 9টা 20-এ ঘর দিয়ে বেরিয়েছে। তা আমি তো জানি যে আমার মেয়ে স্কুলে গেছে, কিন্তু আমি তো এতটা জানতাম না যে এতটা ভাঙড়াইবে। আমার সবকিছু আমার মেয়ে বললে গেছে। আমি ওদের কাছেই আমি ধর্ষণ হয়েছি, তাই আমি সহ্য পারি না। আমি লজ্জার কারণে মানুষের আমি মুখ দেখাতে পারবো না। আমি বিচার চাই, আমার মেয়ের ধর্ষণের বিচার চাই।
মুক্তা আমার বোন, তন্নি করে একটা মেয়ের সাথে ফয়সালের সাথে সম্পর্ক, কিন্তু জুবায়ের নামে একটা ছেলে বিবাহিত, আমার বোন রে কিছুদিন যাবত ডিস্টার্ব করতো। ডিস্টার্ব করার কারণে ও রাজি হয় না, বিভিন্ন কারণে কুপ্রস্তাব দিয়েছে বা প্রস্তাব দিয়েছে সম্পর্ক করার জন্য রাজি হয় না। ওই ছেলের সাথে আবার ওই জুবায়েরের বন্ধুত্ব সম্পর্ক, ওই সম্পর্কের মাধ্যমে আমার বোন রে এখানে নিয়ে আসছে এই দোকানে। দোকানে নিয়ে আসার পর দোকানদারও এর সাথে জড়িত। মানে দোকানদার করছে কি, ওরা যখন দোকানের ভিতরে ঢুকছে, দোকানদার বাড়ি খুলতে তালা মারি আটকে ঢুকে চলে গেছে। পরে ওরা যখন মানে চিৎকার করে এরকম করছে, ওদের নাকি চাকু ধরছে গলায়।
মানে কথা বলে মানে মারি ফেলাইবে এরকম ভয় দেখছে, ভয়ের কারণে ওরা আর কিছু বলতে পারে নাই। এই জায়গার মানুষ উদ্ধার করছে। এখানে বসে যখন উদ্ধার করছে, বাজারের লোকজন ছিল, জহির ছিল, ওই জহির না সরি, ওই লাবু ছিল, মিলন ভাই ছিল, আর ওই শাহাদত ভাই ছিল। এরা তালা ভাঙ্গি উদ্ধার করার পরে ছেলেদের মানে তারা নিয়ে গেছে, ছেলেরা নাকি আত্মীয় স্বজন তার, ঠিক আছে, তারা নিয়ে গেছে। আর আমাদের বোন ওই সহ আর ওই মেয়েটারে বাড়িতে দিয়ে আসছে। কিন্তু এখানে বসে যখন বাইর করছে, ছেলেরা মানে বিভিন্ন কাজে ভিডিও করছে, বিভিন্ন রকম খারাপ মানে ব্যবহার করছে, মারতে গেছে, কুদতে গেছে। এই মানে ও যে মাদ্রাসায় বা স্কুলে যাইবে, বের হইবে রাস্তায়, এরকম কোনো পরিবেশ নাই। যার কারণেও বাড়ি যাওয়ার পর ওই যে সাথে যে তন্নি মেয়েটা ছিল, তন্নির বাবা নাকি অনেক গালিগালাজ করছে, খানকির বাচ্চা, বিভিন্ন রকম খারাপ আচরণ করে আমার মেয়ের তুই সাথে করে নিয়ে গেছে। আসলে কিন্তু তা না, মেয়েটা কিন্তু তার মেয়ে নিয়ে আসছে আমার বোন রে। এরকম গালিগালাজ করার কারণে ও নিজে মানে লজ্জায় কি করবে, আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এটা থানায় গেছি মামলা করার জন্য আমরা। এখন থানার ওসি বলতে আছে যে রিপোর্ট আসবে, রিপোর্ট আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, অন্যথায় আমরা কোর্টে মামলা করে আসেন, এখন কোনো মামলা নেওয়া হইবে না।
কোন দোকানে নিয়ে গেছে?
না, কোনো বিচার পাই নাই। গরিবের জন্য কোনো, আমাদের জন্য কোনো আইন নেই। উপর দিয়ে ফোন দিতে আছে না কি রকম কি করতে আছে, কিন্তু আমাদের কোনো এত বড় একটা ঘটনা হয়ে গেছে, তার পক্ষে মানে আমাদের কোনো সুষ্ঠু বিচার তো দূর কথা, তারা দিব্য আরামে ঘুরতে আছে, অথচ ভুগতে আছি আমরা।
তো এই দুইটা মেয়েই আমার মাদ্রাসার একসময় ছাত্রী ছিল। ওদের বয়স 10 থেকে 11 বছর। দুইজনকে আসলে এই স্কুলে আসার পথে, অর্থাৎ আপনারা জানবেন যে এই পিছনেই কিন্তু মাধ্যমিক বিদ্যালয়। হ্যাঁ, এই যে তন্নি, আপনার মেয়েটার নাম কি? মুক্তা। মুক্তা মেয়েটা এই স্কুলে আসছিল, এর সাথে ওই মেয়েটাও আসছে। এইখানে তারা এই যে দোকানের ভিতরে ঢুকছে, আটকাইয়া এইভাবে আমরা যা শুনি যে ধর্ষিত হয়েছে। মূলত এটা উদ্যোগ নেওয়া ছিল যে উচিত ছিল এই যে স্কুল কর্তৃপক্ষ, আজকে এইটার যদি সঠিক বিচার না হয় তাহলে এই স্কুল নিরাপদ না, এই স্কুলের কোনো ছাত্রীরা আসলে নিরাপদ না। এইরকম বহু বখাটে আজকে এই রাস্তাঘাটে ঘটতেছে, যারা এইরকম দুঃসাহস করতে সাহস পাবে এই বিচার যদি না হয়। মূলত এই যখন তাদেরকে উদ্ধার করা হয়, এইখানে লোকজনের উচিত ছিল যে থানাকে অবহিত করা। ওসি সাহেব হয়তো এই বিষয়টা ধরছেন যে আমাদেরকে আপনারা জানালেন না কেন, এটা আসলে তাৎক্ষণিক ওসি সাহেবকে জানানো হয় নাই। হ্যাঁ, সেজন্য হয়তো তিনি হয়তো কোনো পদক্ষেপ তিনি নেন নাই, বা পোস্টমর্টেম হয়েছে, এরপরে রিপোর্টের পরে তিনি পদক্ষেপ নেবেন। কিন্তু আমরা এই এলাকাবাসী এর আসলে শক্ত বিচার চাই, যেটা সত্যিকারের বিচার হওয়া উচিত সেইটা যেন হয়। যেহেতু এই মেয়ের বাবা তার মেয়েটাকে হারিয়েছে, সে তো আর কোনোদিন এই মেয়ে পাবে না। হ্যাঁ, সেজন্য সবারই আসলে দাবি, শুধু শুধু আমার না, সবার দাবি যে এর একটা সুষ্ঠু বিচার হোক। আমরাও সেই এই দাবি করতেছি যেন একটা বিচার হয়। হ্যাঁ, কিছু মহল আসলে চলতেছে টাকা পয়সা দিয়া এটা একটা ফয়সালা করার চেষ্টা শুনতেছি যে টাকা পয়সা নিয়ে একটা ফয়সালা করার চেষ্টা চলছে।
ভাই আমি আইছি, আসার পরে আমার ওখানে খবরই পেয়েছি আমি আমার মেয়ে গলায় দড়ি দিয়েছে এই কারণে। তো আমি আইসে বাড়ি আইছি দিনের 10টা বাজে, আইসে দেখি আমার বাইরফো এরা থানায় লই গেছে নেওয়ার জন্য, লাশ পোস্টমর্টমের জন্য। পোস্টমর্টম করে টরে আনছে, আনার পরে দিনের 12টা বাজে আইছে। আসার পরে আমরা জোহরের নামাজের পরে তার দাফন করি। দাফন করার পরে আমরা কিছুদিন আসিলাম এখানে, আমার কোনো বিচার পাইনি আমি।
থানায় গেছেন?
হ্যাঁ, আমি থানায় গেছিলাম, আমার থানায় আমার মামলা নেয় নাই। আমরা রিপোর্ট আসুক, তারপরে আমরা মামলা নেব।
এ বিষয়ে মেয়ের মা বাদী হয়ে একটা ইউডি মামলা হয়েছে আমাদের থানাতে। তার লাশ আমরা সুরতহাল করে পোস্টমর্টমের জন্য পাঠাইছি। পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নিব যে আসলে প্রকৃত কি ঘটছে।
তার মেয়ের মা আসলে দাবি করতেছে যে তাকে আসলে দুই বন্ধু মিলে আসলে ধর্ষণ করছে। তো এই বিষয়ে
এটা পোস্টমর্টম রিপোর্ট পাইলে বোঝা যাবে কি হয়েছে।
এবং আরো একটা কথা বলতেছে, থানায় বারবার আসা সত্ত্বেও তারা আপনার মামলা নেয় না।
না, এটা সঠিক না।